হাতে গোনা কয়েক ঘন্টা বাকি, তারপরেই রাজ্যে অনুষ্ঠিত হবে লোকসভা নির্বাচন। আগামী 26শে এপ্রিল পূর্ব ত্রিপুরা অষ্টাদশ লোকসভা আসনে ভোটদান প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। আগামী 26শে এপ্রিল ভোটদান প্রক্রিয়াকে নিয়ে উদয়পুর জেলা শাসকের কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলন করেন। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন গোমতী জেলার জেলা শাসক ও সমাহর্তা তড়িৎকান্তি চাকমা, গোমতী জেলার পুলিশ সুপার নমিত পাঠক, অতিরিক্ত পুলিশ সুপার সৌভিক দে, তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহাধিকর্তা মনোজ দেববর্মা সহ আরও অন্যান্য আধিকারিকগণ। এদিন সাংবাদিক সম্মেলনে গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমা বলেন, 26শে এপ্রিল গোমতী জেলার তিনটি বিধানসভা কেন্দ্রে অর্থাৎ অমরপুর, করবুক ও অম্পি ত্রিপুরা লোকসভা সাধারণ নির্বাচন সংক্রান্ত ভোটদান প্রক্রিয়াকে নিয়ে বেশ কিছু বিধিনিষেধ জারি করা হয়। 24শে এপ্রিল বিকেল 5টা থেকে 26শে এপ্রিল পর্যন্ত 48 ঘন্টা লোকসভার সাধারণ নির্বাচনে 144 সিআরপিসি এর অধীনে আদেশ জারি করা হয়। ত্রিপুরা লোকসভা সাধারণ নির্বাচন 26শে এপ্রিল তারিখে গোমতী জেলার 155টি ভোট কেন্দ্রে সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত ভোটদান প্রক্রিয়া অনুষ্ঠিত হবে। পাশাপাশি নির্বাচনের আবদ্ধ এলাকায় কঠোর নজরদারি বজায় রাখা হয়েছে, যাতে কোনো অসাধু উপাদান অবৈধ নগদ অর্থ বিতরণ, উপহার, মদ ইত্যাদির মতো জঘন্য কার্যকলাপে লিপ্ত হতে না পারে, যাতে ভোটারদের রাজনৈতিক উত্তোলনের জন্য অযাচিতভাবে প্ররোচিত করা এবং প্রভাবিত করা যায়। গোমতী জেলার বিভিন্ন ভোট কেন্দ্রে অসামাজিক, সমাজবিরোধী ও অপরাধী উপাদান দ্বারা অবৈধ সমাবেশ, শান্তি ভঙ্গ এবং জনশান্তি ভঙ্গের আশঙ্কা রয়েছে, যা শান্তিপূর্ণ ভোট প্রক্রিয়া ব্যাহত করতে পারে। পাশাপাশি বলেন, গোমতী জেলার পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে 26শে এপ্রিল ভোট গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে ছয়টি সুরাহা কাউন্টার দোকান বন্ধ থাকবে। অন্যান্য বহিরাজ্যেও অন্য কোনো বিধানসভা নির্বাচনের কাজে বিভিন্ন না হোটেলগুলিতে থাকার নির্দেশ জারি করা হয়েছে। গোমতী জেলার পুলিশ সুপার নমিত পাঠক বলেন, গোমতী জেলার সীমানার মধ্যে তিনটি বিধানসভার ভোট কেন্দ্রের 200 মিটার পরিধি সহ কোথাও কোনো জনসভা, সমাবেশ, লাউডস্পিকার ব্যবহার বা ছাড়া জনসাধারণের ভাষণ ইত্যাদি নিষিদ্ধ করা হয়েছে। এছাড়াও দুই বা ততোধিক সংখ্যক মোটর বাইক বা মোটর কার যে কোনো এলাকায় একসাথে চলা নিষিদ্ধ করা হয়েছে।
আজকে আমাদের যে এখানে একটা ছোট যে একটা আমাদের প্রেস কনফারেন্স, সেটা হচ্ছে আমাদের আগামী পরশুতে 26 তারিখে আমাদের যে পোলিং হতে চলেছে, সেটা হচ্ছে অমরপুর এবং আমাদের করবুক সাব ডিভিশনে। এবং সে বিষয় নিয়ে আমরা কী রকমের আমরা পদক্ষেপ নিয়েছি, কী প্রিপারেশন আমাদের আছে, সেটা নিয়ে আমাদের ছোট্ট একটা আলোচনা। অম্পি, আমাদের অম্পি যে অম্পিনগর যে আমাদের AC assembly constituency, সেখানে আছে আমাদের 55টা পোলিং স্টেশনস। তারপর অমরপুরে আমাদের আছে 53 পোলিং স্টেশনস, করবুকে আছে আমাদের 47 পোলিং স্টেশনস। তো
Bureau report, Sbharat Live 24 hours.